আজকের রেসিপিতে থাকছে করলা ভাজি। আমি এখানে চারটা করলা নিয়েছি। চারটা করলা গোল গোল করে কেটে ভিতর থেকে বিচি ফেলে দিয়েছি। তার সাথে নিয়েছি চারটা পেঁয়াজ, পেঁয়াজগুলো গোল গোল করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি কাঁচামরিচ, কাঁচামরিচটা ফালি দিয়ে নিয়েছি। হালকা হাতে ধুয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে এই পর্যায়ে আমি চুলায় একটি প্যানে তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে আসলে তার মধ্যে উস্তেগুলো এবং পেঁয়াজ ও মরিচ দিয়ে হালকা করে নেড়ে এপাশ ওপাশ ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখেছি। এপাশ ওপাশ উল্টে ভেজে নিলে ব্যাস রেডি আমাদের করলা ভাজি। এমন সহজ ও মজার মজার রেসিপি পেতে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।